আচ্ছা দেখো, এই ধরনের অঙ্ক আসলে আমরা কিভাবে সমাধানটা করব। তো আগে আমরা অঙ্কটা পড়ি। এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যারা JSC পরীক্ষার্থী অর্থাৎ যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এই ধরনের অঙ্ক। এই এই ধরনের অঙ্ক দিয়েই কিন্তু মূলত সৃজনশীল প্রশ্নগুলো তৈরি হয়। তো একটু গুরুত্ব দিবে। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তো আগে এইটা বোঝো, আমরা কোনো একটা ব্যাংকে তেরো হাজার টাকা রাখছি। কয় টাকা রাখছি বলো?
তেরো হাজার।
তেরো হাজার। সময়টা কয় বছর? পাঁচ বছর। তো এই পাঁচ বছর পরে যে যখন আমরা এই ব্যাংকে খোঁজ নিচ্ছি অথবা খবর নিচ্ছি, তখন আমরা দেখি মুনাফার আসল করে ব্যাংক কর্তৃপক্ষ বলতেছে আপনার অ্যাকাউন্টে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হয়েছে। কত হয়েছে? আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। কিন্তু আমরা কি আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা কি ব্যাংকে রাখছিলাম নাকি তেরো হাজার টাকা রাখছিলাম?
তেরো হাজার।
আচ্ছা, তেরো হাজার টাকা রাখছি, সময় হলো পাঁচ বছর, যে এই টাকাটাই হয়ে গেছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, তাই না? তাই এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, এই তেরো হাজার টাকা আর এই আঠারো হাজার টাকা এর মধ্যে যতটুকু বৃদ্ধি পাইছে, হ্যাঁ, এই টাকাটা কি মুনাফা না? কয় বছরের মুনাফা বলো তো? পাঁচ বছরের। মানে পাঁচ বছর রাখার কারণে এই তেরো হাজার টাকা হয়ে গেছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তো একমাত্র এই আসলকে বৃদ্ধি করতে পারে সেটা হচ্ছিল মুনাফা। কে কত?
মুনাফা
মুনাফার মাধ্যমে আসলটা বৃদ্ধি হয়। আচ্ছা, এখন তো এই যে যে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা যে আমাদের তেরো হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়ে এটা হলো, তো মূলত এটা বলছে কি বার্ষিক শতকরা মুনাফার হারটা কত হওয়া লাগছে যার কারণে এই টাকাটা হয়েছে। তো আমাদের এখান থেকে বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, এখানে প্রশ্নটা হচ্ছে মুনাফার হার। প্রশ্নটা কি বলতো? মুনাফার হার। তো আমাদের <clears throat> এখানে যেটা যেটা দেওয়া আছে এগুলো আগে আমরা তুলে ফেলি। ওকে, আমরা একটু তুলে ফেলবো। তো কি দেওয়া আছে একটু দেখো তো, আমরা সমাধান লিখলাম। সমাধান তো দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে আমাদের আসল কয় টাকা?
তেরো হাজার।
হ্যাঁ, আসল অথবা মূলধন যেটা বলো সমস্যা নেই, পিতে প্রিন্সিপাল বোঝায়, দেন তেরো হাজার টাকা। ওকে, তো এরপরে কি আমাদের আছে? সময় দেওয়া আছে। সময় কয় বছর দেওয়া আছে?
পাঁচ বছর।
সময় হচ্ছে এন সমান নাম্বার অফ the year পাঁচ বছর, রাইট? ওকে, দেন <clears throat> আমাদের আরেকটা জিনিস দেওয়া আছে কি বলতো? মুনাফা আসল। তো আমরা একটু লিখে ফেলি যে মুনাফা আসল এ, এতে হচ্ছে টোটাল অ্যামাউন্ট বোঝায়, ঠিক আছে, টোটাল অ্যামাউন্ট। তো টোটাল অ্যামাউন্ট কত হয়েছে মূলধন বৃদ্ধি, এই আসলের সাথে মুনাফা বৃদ্ধি পেয়ে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তোমাদের কাছে একটু আগে যে প্রশ্নটা বললাম করলাম সেটা হচ্ছে এই আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা যেহেতু তেরো হাজার টাকা থেকে এই টাকাটা হয়েছে, তো বাকিটুকু কি মুনাফা না? তো আমরা এই যে যে এই মুনাফা আসল লিখলাম, এর মধ্যে কয়টা জিনিস আছে? একটা হলো আসল আছে, আর একটা হলো মুনাফা আছে, দুইটা জিনিস, তাই না? তো এখন আমরা এখান থেকে একটু মুনাফাটা বের করে ফেলি। অতএব মুনাফা, হ্যাঁ, অতএব মুনাফা, এই মুনাফাটা বের করবো কিভাবে? এই যে যে আমাদের মুনাফা আসল আছে, হ্যাঁ, এই মুনাফা আসলটা থেকে আমরা তো জানি আসল কয় টাকা, জানি না? তো আমরা এই আসলটা একটু বিয়োগ করে দিব। ওকে, তো মুনাফা আসল কয় টাকা আছে? আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা। দেন এখান থেকে আমরা আসলটা বিয়োগ করে দিব, আসল হচ্ছে তেরো হাজার। তো বাকি যে অংশটা থাকবে এই অংশটাই হচ্ছে আমাদের কি কত? মুনাফা। তাহলে এখানে মুনাফাটা কত হয়? এটা আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা থেকে যদি আমরা বাদ দিই পাঁচ হাজার আটশত পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের কি বলতো?
আটশো পঞ্চাশ।
মুনাফা। অর্থাৎ এটা আমরা ক্লিয়ার হইতে পারলাম যে পাঁচ বছরে ব্যাংকে তেরো হাজার টাকা রাখলে আমরা মুনাফা কত পাইছি? কত? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। কিন্তু এই মুনাফা যে পাইলাম এটা মূলত কত পার্সেন্ট হারে পাইলাম, এটাই কিন্তু আমাদের প্রশ্ন। হ্যাঁ, তো এটা আমরা একটু ধরে নেই যে ধরি ধরি মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হার আর, ওকে, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। তো এখন আমরা জানি পি আর এন সমান আই. ওকে, এখন এখান থেকে আমাদের লাগবে কি আর, তাই না? তো এই আর এর সাথে পি আর এন গুণ আকারে না, তো আমরা অপোজিট পাশে যদি নিয়ে যাই আই ভাগ কি লেখা যায় পি এন। তো এখন যার যার মানটা আমরা কিন্তু প্রত্যেকের মান কিন্তু বের করে রাখছি। এই আয়ের মানটা আমাদের জানা, আয়ের মান হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, দেন বসাই দাও। আচ্ছা, পির মান হচ্ছে তেরো হাজার, হ্যাঁ। আচ্ছা, নাম্বার হচ্ছে কয় বছর বলতো সময়? এন, এন বলতে নাম্বার অফ the year কয় বছর? পাঁচ বছর। এখন পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এখন তেরো হাজারের সাথে যদি পাঁচ গুণ করো তাহলে পঁয়ষট্টি হাজার হয়। এখন এই পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকাকে ভাগ দাও পঁয়ষট্টি হাজার দিয়ে। ওকে, আমরা যদি এটা দিয়ে এটাকে ভাগ করি শূন্য দশমিক শূন্য নয় হয় না? এটা হচ্ছে এই যে শূন্য দশমিক শূন্য নয় যেটা পাইলা, এইটা হচ্ছে মূলত এক টাকায়, কয় টাকায় বলো তো? তাহলে আমাদের যখনই মুনাফার হারে যে শতকরা যখনই বলবে তাহলে অবশ্যই আমাদের শত একশো দিয়ে গুণ করতে হবে। দেন আমরা একশো দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি নয় পার্সেন্ট। হ্যাঁ, তো এটা হচ্ছে মুনাফার হার। তো আমাদের এখান থেকে মুনাফার হারটাই চাইছে, অতএব মুনাফার হার কত বলো তো? মুনাফার হার নয় পার্সেন্ট। ক্লিয়ার?